হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কয়েকদিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, কারণ এই কয়েকটা দিন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। ভিডিও এডিট করার জন্য মোটেও আমি টাইম পাইনি। অনেকে আমাকে মেসেজ করছে, আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না? তো এই যে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন ট্রাই করব প্রতিদিনের ভিডিওটা দিয়ে দিতে, কারণ অনেকগুলো ভিডিও জমে গিয়েছে আপনাদের সাথে শেয়ার করার। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি হচ্ছে দেশে যাওয়ার জন্য মানে কিছু প্রোডাক্টের শপিং করেছি, বিশেষ করে আমার হচ্ছে যেগুলো অর্ডার ছিল আগে। তো আপনারা তো সবাই জানেন আমার একটা প্রোডাক্ট বিজনেস ছিল, সেই বিজনেসটা আসলে করোনার কারণে কিন্তু থমকে গিয়েছিল। আমি অর্ডারগুলো নেওয়ার পরেও কিন্তু সবাইকে ডেলিভারি দিতে পারিনি। এখনও অবধি ওমানে এখনও কার্গোটা চালু হয়নি, যার কারণে কিন্তু এরপরে আমি ডেলিভারিটাই আর কমপ্লিট করতে পারিনি। এখন যেহেতু আমি দেশে যাচ্ছি, তাই চিন্তা করলাম এগুলো আমি নিয়ে যাই, মানে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব এগুলো নিয়ে যাওয়ার জন্য, যাতে করে সবার জিনিসগুলো আমি পৌঁছাতে পারি। কারণ এটা একটা অনেক বড় দায়িত্ব আমি মনে করি, কারণ আমাকে বিশ্বাস করে সবাই অর্ডার করেছে, তারপরে সে সাথে অনেকেই অ্যাডভান্স করেছে আমাকে। তো এবার সুযোগ এসেছে, যেহেতু আমি চিন্তা করেছি আমি আমার কাপড় চোপড় কম নিয়ে হলেও আমি এই জিনিসগুলো নিয়ে যাব, কিন্তু আমার অর্ডার হচ্ছে প্রচুর প্রচুর জিনিস ছিল, জানি না আমি কত কেজি নিতে পারবো। আমার হচ্ছে টোটাল নেওয়ার ইয়া হচ্ছে 110 কেজি। যেহেতু বিজনেস ক্লাসে হচ্ছে টিকিটটা কাটা হয়েছে, যার কারণে কিন্তু আমি 50 কেজি করে পাচ্ছি। মিহির 50 কেজি, আমার 50 কেজি। নর্মাল যেগুলো টিকিট এগুলোতে হচ্ছে 40 কেজি করে, আর মিনহার হচ্ছে আমি পাচ্ছি 10 কেজি। টোটাল হচ্ছে আমি 110 কেজি নিতে পারবো। তো দেখা যাক কি করি। তো চিন্তা করেছি 110 কেজি আমি হচ্ছে বিজনেসের জিনিসগুলো নিয়ে যাব, তারপরে হচ্ছে বাকি হাত ব্যাগে হচ্ছে আমার কাপড় চোপড় নিব। তো প্রথমে আমি যেটা প্যাকিং করেছি ওটা হচ্ছে একটা আপুর। তো আমি হচ্ছে এখান থেকে কিছু জিনিস প্যাকিং করে নিয়ে যাচ্ছি, যাতে করে দেশে গেলে আমার সমস্যা না হয়। আর এগুলো হচ্ছে একটা আপুর টাঙ্গাইলের, এই আপুটাই সবগুলো জিনিস আমাকে অর্ডার করেছে। সে সাথে ওনার ট্যাং আছে, খেজুর আছে। আর ট্যাং আর খেজুর অলরেডি প্যাকিং করা হয়ে গিয়েছে, ওগুলো আলাদাভাবে প্যাকিং করা হয়েছে। তো এখানে হচ্ছে সবগুলো জিনিস আমি একসাথে প্যাকিং করব, যাতে করে আমার এখানে থাকতে যাতে আমি রিল্যাক্সে সবগুলো জিনিসপত্র মানে ডেলিভারি দিতে পারি। দেশে গেলে আমার আর আহামরি সমস্যা হবে না, কিংবা দেখতে হবে না কার কী জিনিস, এতে করে আমার কষ্টটা অনেকটা কমে যাবে। যার কারণে আমি যেগুলো কিনা আমার একেবারে বুকিং করা ছিল সেগুলো আমি জাস্ট এখানেই হচ্ছে মানে প্যাকিং করে নিয়ে যাব, সেই সাথে নামটাও লিখে নিয়ে যাব যতটুকু পারি আর কি। আর যেগুলো পারবো না সেগুলো বাংলাদেশে গিয়েই করব। তো এখানে হচ্ছে আরও কিছু প্রোডাক্ট মিহি হচ্ছে সবগুলো গোছাচ্ছে এখানে ভিডিও করার জন্য। তো এখানে হচ্ছে আমার বিজনেসের জন্যও আছে, সেই সাথে সবাইকে দেওয়ার জন্যও আছে, শ্বশুরবাড়ি বাবার বাড়ি সবাইকে আর কি, আমার যা আছে, তারপর আমার শাশুড়ি ভাসুর সবাইকে দেওয়ার জন্যও আছে। তো এখান থেকে আসলে সবাইকে দিব, আর বাকিগুলো আমার বিজনেসের থাকবে। তো এখানেও আছে আমার প্রোডাক্ট। তো মিহি সবগুলো আমাকে গুছিয়ে দিচ্ছে, হেল্প করছে। মিহি কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে।
মাশাআল্লাহ। তো আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে আমার পেজে নক করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে অ্যারাবিয়ান বিউটি প্রোডাক্টস। এটাতে নক করলে আমাকে পাবেন, বাকি অন্য কোথাও যদি আপনারা প্রোডাক্টের জন্য নক করেন তাহলে কিন্তু আমাকে পাবেন না। তো এখানে হচ্ছে প্রায় আমি অনেকগুলোই প্যাকিং করে নিয়েছি, সেই সাথে নামও লিখে নিয়েছি। আরও কিন্তু অনেক অনেক বাকি আছে। এই যে সবগুলো জিনিস আমি প্যাকিং করেছি, যেগুলো কিনা মানে বাংলাদেশে যাওয়ার পরপরই এগুলো ডেলিভারি হয়ে যাবে। যেগুলো কুরিয়ার করব সেগুলো কুরিয়ারে চলে যাবে, যেগুলো হোম ডেলিভারি দিব সেগুলো হোম ডেলিভারিতে চলে যাবে। সেই সাথে আমি অনেকগুলো কিচেন সিজার নিয়ে যাচ্ছি, কারণ আমি যেটাই ব্যবহার করি ওই ব্র্যান্ডটা সবার অনেক বেশি পছন্দ, সবাই অনেক বেশি চাহিদা ছিল, যার কারণে অনেকগুলো নিয়েছি। এখানে আমি প্রায় 50 পিস আমি কিচেন সিজার নিয়েছি, কিচেন নাইফ নিয়েছি। তো যদি কারো প্রয়োজন হয় আমার অ্যারাবিয়ান বিউটি প্রোডাক্টসে নক করতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে কিন্তু আরও অনেকগুলো চকলেট আছে। এখানে হচ্ছে কিছু চকলেট হচ্ছে আমার শ্বশুরবাড়ির জন্য, কিছু কয়েকদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমাকে দুইটা বোরকা গিফট করেছে একটা আপু, আমার ভিউয়ার্স আপু। সে সাথে হচ্ছে ওনার কাছ থেকে আমি দুইটা বোরকা অর্ডার করেছিলাম। ওই ভিডিওটা দেখার পর আমাকে অনেকেই মেসেজ করছে বিদেশি বোরকার জন্য, তবে আমি কাউকে রেসপন্স করতে পারিনি এই কারণে, কারণ আমি খুব বেশি জিনিস নিতে পারবো না। তো আমি ভাইয়াকে বলেছি যে ভাইয়া আপনি যদি কোনো একটা ব্যবস্থা করতে পারেন তাহলে আমাকে জানাবেন। তো এখন যেহেতু আউটপাস চালু হয়েছে, একটা ভাইয়া লোক পেয়েছে, ওনাকে দিয়ে ভাইয়া প্রায় অনেকগুলো বোরকা দিতে পারবে। তো সেই কারণে আমি ভাইয়াকে বলেছি কিছু বোরকার মডেল আর ভিডিও করে যাতে আমার কাছে পাঠায়, আমি আপনাদের সাথে শেয়ার করলে তাহলে আপনারা পছন্দ করে ওনার অর্ডার করতে পারবেন। যাদের যাদের কিনা অর্ডার করার ইচ্ছে ছিল তাদের উদ্দেশ্যে করে আমি আজকে ভিডিওটা শেয়ার করছি। ভাইয়াকে বলেই কিন্তু ভিডিওটা আমি আনিয়েছি। তো আমি ভাইয়ার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আপনারা অর্ডার করার আগে একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে এটা রেডিমেড বোরকার দোকান না, এটা অর্ডারি বোরকার দোকান। এগুলোর কোয়ালিটি অনেক অনেক হাই, বিশেষ করে কাপড়। কাজটা হয়তো বা সিম্পল মনে হতে পারে, কিন্তু কাপড়টা অনেক ভালো কোয়ালিটির। কাপড় যদি আপনি নর্মাল দেন তাহলে কিন্তু দামটা একদম অর্ধেকের মধ্যে চলে আসে, আর কাপড়টা যদি আপনি দামি নেন তাহলে কিন্তু দামটা একদম ডাবল হয়ে যায়। সেদিকটা মাথায় রেখে কিন্তু আপনাদের এই বোরকাগুলো অর্ডার করতে হবে। আমি আপনাদেরকে একটু আইডিয়া দিতে পারি, এই বোরকাগুলোর প্রাইস হবে ৫,০০০ থেকে ৬,০০০-এর ভিতরে। যারা কিনা একটু ভালো কোয়ালিটির বোরকা পরতে পছন্দ করেন বা মানে বিশেষ করে কাপড়টা, তারা চাইলে অর্ডার করতে পারেন ভাইয়ার কাছে। ফ্রিতেও আপনারা অর্ডার করতে পারবেন, আপনাদেরকে ফ্রিতে ডেলিভারি দেওয়া হবে। যেহেতু ভাইয়ার একটা পরিচিত লোক বাংলাদেশে যাবে, তাকে দিয়ে কিছু জিনিস ভাইয়া দিতে পারবে, সে কারণে কিন্তু আমি এটার ব্যবস্থা করেছি। তো যারা অর্ডার করতে চান তারা চাইলে অর্ডার করবেন, আমি নাম্বারটা দিয়ে দিব, আপুর নাম্বারটাই দিব আমি। তো যারা অর্ডার করবেন, আমি তো দামটা বলে দিয়েছি, তো সেটা একটু চিন্তা ভাবনা করে তারপর আপনারা চাইলে আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আর কাপড়গুলো অসাধারণ, কাজগুলো আমি বলি আপনাদেরকে, যদি আপনারা একটু বুঝতে পারেন। আমরা যখন রেডিমেড কিছু একটা কিনি তখন দেখা যায় বোতামগুলো উঠে যায়, এরপরে যখন ওগুলোর মধ্যে স্টোন থাকে স্টোনগুলো কিন্তু উঠে যায়। কিন্তু আপুর বোরকা আমি পরেছি, আমার কাছে এত ভালো লেগেছে, স্টোনগুলো মনে হয় যেন আমি যদি চিমটি দিয়ে তুলতে যাই তাহলেও কিন্তু উঠবে না। যদি আপনারা অর্ডার করেন কিংবা আপনারা পরে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমাকে আসলে অনেক অনেক আপুরা বোরকার চাহিদা থাকার কারণে আমি কাউকে বলি নাই যে আমি আনতে পারবো। আমি সবাইকে বলেছি যে কার্গো ওপেন হোক, তারপরে আমি চেষ্টা করব বোরকাগুলো অর্ডার নেওয়ার। তো আসলে আমার তো ব্যস্ততা আছে, অন্য অর্ডারও আছে, সে কারণে আমি আপুকে বলছি, আপু তুমি এই জিনিসটা দেখো, সবাই আমাকে রিকোয়েস্ট করছে, কি করা যায়। তখন আপু আসলে আমাকে বলেছে আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিও, আমি হ্যান্ডেল করব যদি কেউ অর্ডার করে। আর আপু আমাকে স্পেশালি বলে দিয়েছে, আপু এটা আমাদের অর্ডারই বোরকার দোকান, আমাদের বোরকার কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকে, সেক্ষেত্রে দামটাও কিন্তু হাই থাকে, তুমি দামটা একটু মেনশন করে বলে দিও, কারণ দেখা যাবে সবাই হয়তো বা চিন্তা করবে যে এগুলো একটু কম প্রাইজের তখন দেখা যাবে শুধু শুধু নক করে ওনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট, সে কারণে আসলে আমি দামটা মেনশন করে দিয়েছি। তো এখানে হচ্ছে আরও কিছু ওনারা মডেলের ভিডিও পাঠিয়েছে, যেগুলো কিনা ওনারা সেম টু সেম করে থাকে। তো যারা অর্ডার করতে চান তারা চাইলে অর্ডার করতে পারেন ভাইয়ার কাছে। আর ভাইয়া কিন্তু আমাদের চট্টগ্রামেরই। আর আপুর কাছ থেকে আমি যে দুইটা হাতের কাজের বোরকা তৈরি করেছি ওগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আপনারা তো দেখেছেনই। আসলে মানে কাজটা যে মানে গর্জিয়াস হলে যে সুন্দর তা কিন্তু না, সিম্পলের মধ্যেই কিন্তু সব কিছু সুন্দর থাকে। আর এগুলো হচ্ছে মডেলের বোরকা, এগুলো যদি আপনারা ডিজাইন দেন তাহলে যেরকম সেরকমই কিন্তু তৈরি করতে পারবেন। তো এখানে হচ্ছে মিহি সবগুলো প্রোডাক্ট হচ্ছে গুছিয়ে নিচ্ছে। তো যারা অর্ডার করতে চান তারা চাইলে আমার অ্যারাবিয়ান বিউটি পেজে কিন্তু অর্ডার করতে হবে। অন্য যে পেজগুলো আছে আমার, সেখানে কিন্তু নক করলে আমাকে কিন্তু কেউ পাবে না, কিংবা আমি খুব একটা মেসেঞ্জারেও অ্যাক্টিভ থাকি না। শুধুমাত্র আমার এই বিজনেস পেজে যদি আপনারা নক করেন তাহলে প্রোডাক্টের জন্য, তাহলে আপনারা সরাসরি পাবেন। তো আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো এখানে হচ্ছে আমার মোটামুটি সব কিছুই মানে গুছানো হয়ে গিয়েছে, যেগুলো তো মানে অলরেডি মানে আগে বুকিং করা ছিল, যেগুলো কিনা জাস্ট আমি ঢাকায় গিয়ে কুরিয়ার করে দিব, সেগুলো তো আমি অলরেডি প্যাকিং করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি।
এই যে
তো এখানের মধ্যেও কিন্তু অনেকগুলো বুকিং করা আছে, তারপরে কিছু এক্সট্রাও আছে, তো সেগুলো জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা চাইলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন যদি কারো প্রয়োজন হয়। তো এখানে কি কি প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে জাস্ট একটাবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে clean clear face wash black heads. তো এটা আমি ইউজ করি বেশ কয়েক বছর ধরেই কিন্তু আমি এটা ব্যবহার করি, আমার কাছে এটা খুবই ভালো লাগে। এরপরে আছে হচ্ছে সফট ক্রিম। আর এই সফট ক্রিমটা কিন্তু ছোট বড় মানে বৃদ্ধ সবাই ব্যবহার করতে পারে, এমনকি আমি কিন্তু মিহিকে এটাই ইউজ করি। এরপরে এটাও আছে ক্রিম।
সফট ক্রিমের মধ্যে। এরপরে এটা হচ্ছে প্রেগনেন্সির একটা ক্রিম, পেটের ক্রিম। তো এরকম জাস্ট একটা পিসই আছে। যা আমি হচ্ছে আসলে অনেকগুলো নিতে পারিনি, কারণ যেহেতু কার্গো ফ্লাইটটা ওপেন হয়নি, এগুলো আমার সবই অর্ডারে ছিল আর আমি পাঠাতে পারিনি। যেহেতু আমি এখন দেশে যাচ্ছি সে কারণে চিন্তা করলাম এগুলো নিয়ে যাই। আর সে কারণে কিন্তু আমি বাড়তি তেমন কিছু নিতে পারছি না, যেহেতু আমার অর্ডারে জিনিসপত্র নিতে হচ্ছে। তো এরপরে আছে হিমালয়া ফেস ওয়াশ, তারপরে হচ্ছে ডিপ হিট, এখানে 100 ml আছে, 50 ml আছে। তারপরে এখানে হচ্ছে shampoo, head and shoulder part plus shampoo, এটা আমি ইউজ করি, খুবই ভালো। এরপরে আছে হচ্ছে প্যান্টিন শ্যাম্পু, তারপর লরিয়াল শ্যাম্পু, এটা হচ্ছে লোশন। এরপরে এটা হচ্ছে হার্বোলিন, ভেসলিন, এটা ভেসলিন। প্রায় অনেকগুলো, এটার কিন্তু অনেকগুলো অর্ডার ছিল আমার, সেগুলো আমি প্যাকিং করে নিয়েছি। বাংলাদেশে কিন্তু অনেকগুলো অর্ডার ছিল, এটা কিন্তু অনেকটা মনে হচ্ছে ভালো, কিন্তু আমি ইউজ করিনি। ভালো না হলে কিন্তু আপুরা, এতগুলো আপুরা কিন্তু এটা অর্ডার করতো না। একটা আপু জাস্ট আমাকে 4টা অর্ডার করেছে, বড় সাইজের 1 2 3 4, এই চারটা ইয়া কিন্তু আমাকে একটা আপু অর্ডার করেছে। তো বুঝতেই পারছেন অনেকগুলোই। তো এরপরে হচ্ছে আছে হচ্ছে অয়েল, তারপরে হচ্ছে সফট ক্রিম। সফট ক্রিম হচ্ছে সবই হচ্ছে আসলে বুকিং করা ছিল, তো এগুলো আমি সব প্যাকিং করে নিয়েছি। প্রায় আমি অনেকগুলোই কিনেছিলাম, তো জাস্ট সম্ভবত এটাই আছে আমার লাস্ট। এরপরে আছে হচ্ছে অয়েল, এখানে হচ্ছে আছে মুভ, তারপরে হচ্ছে cream, L'Oreal cream, Pond's cream, তারপরে ওলে ক্রিম, তারপরে বেবিদের জন্য হচ্ছে এখানে টুথপেস্ট, তারপরে এগুলো তো আরও আছে তাই না, আর নেই? এখানে একটা আছে ম্যাসাজ ক্রিম, ওই যে ব্যথার জন্য আর কি। এরপরে আছে হচ্ছে বেবিদের জন্য লোশন, তারপরে হচ্ছে ফেস ওয়াশ, এদিকে ক্লিন ক্লিয়ার, এরপরে হচ্ছে এদিকে আরো এখানে কন্ডিশনারও আছে, তারপরে এগুলো হচ্ছে শ্যাম্পু। তারপরে মোস্ট পপুলার হচ্ছে বাংলাদেশের সবচাইতে, সেটা হচ্ছে fair and lovely. Fair and lovely আছে অনেকগুলো। তারপরে হচ্ছে শীতের চাহিদা অনুযায়ী আমাকে অনেকেই কিন্তু অর্ডার করেছে, তো সেজন্য চিন্তা করলাম দুই একটা এক্সট্রাও নিয়ে নিই, তো সে কারণে আমি এখানে কয়েকটা লোশন এক্সট্রাও নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আছে এখানে টুথপেস্ট, সেন্সোডাইন টুথপেস্ট আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে ভেসলিন, এখানে হচ্ছে 100 ml আছে, তারপরে 50 ml আছে। তারপরে এরপরে হচ্ছে আছে টাইগার বাম, এই যে রেড কালারও আছে, তারপরে হোয়াইট কালারও আছে।
তো এগুলোই আসলে নিয়ে যাচ্ছি। আরও বেশি কিছু নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু কিছুই করার নেই, আমি তো এর চাইতে বেশি কিছু নিতে পারবো না, যেহেতু আমার অন্যান্য জিনিসপত্র আছে। তো জাস্ট আমি আমার অর্ডারের আর কিছু জিনিস আমি এখানে এক্সট্রা নিয়ে যাচ্ছি, এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দোয়া করবেন সবাই। তো এবার হয়তো বা আমার সুযোগ আসছে আমার বিজনেস থেকে আমি প্রথমবার ডেলিভারিটা কমপ্লিট করব। এর আগে আসলে করোনার কারণে আমার বিজনেসটা একদম থমকে গিয়েছিল, অর্ডার নেওয়ার পরেও কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি, শুধু কার্গো ফ্লাইট বন্ধ থাকার কারণে। এখনও অবধি ওমানে কার্গো ফ্লাইট ওপেন হয়নি। অনেক অনেক দেশে কিন্তু কার্গো ফ্লাইট ওপেন হয়ে গিয়েছে, আমি দেখেছি, কিন্তু ওমানে এখনও ওপেন হয়নি। ইনশাল্লাহ যদি কার্গো ফ্লাইট ওপেন হয়, অনেক অনেক আপুদের কিন্তু অনেক কিছুই চাহিদা, যেগুলো কিনা আমি কার্গো ফ্লাইট অফ থাকার কারণে কিন্তু দিতে পারছি না। ট্যাঙ্ক, খেজুর, এটা সেটা অনেক কিছুই কিন্তু আসলে আমি কিছুই দিতে পারছি না, শুধুমাত্র কার্গো ফ্লাইটটা বন্ধ থাকার কারণে। যদি চালু হয় আমি প্রচুর পরিমাণের আপনাদের চাহিদাগুলো অনুযায়ী জিনিসপত্র দেওয়ার চেষ্টা করব। তো এই যে, আর ট্যাঙ্ক, খেজুর এগুলো কিন্তু আলাদা প্যাকিং, সে সাথে কিন্তু আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি প্রচুর পরিমাণে জিনিস অলরেডি প্যাকিং করা হয়ে গিয়েছে। আরও অনেক কিছুরই কিন্তু অর্ডার ছিল, যেগুলো কিনা আমি নিষেধ করে দিয়েছি, আসলে পারছি না এতগুলো নিতে। এই তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।